সোনারপুর স্টেশন থেকে মোটামুটি 1 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে সোনারপুর মালির বাগানে এই বাড়িটা আপনার বিক্রি হচ্ছে, যেটার দাম রাখা হচ্ছে 45 লক্ষ টাকা। প্রায় 1.75 কাঠা জমি সহ এই বাড়িটা টোটাল দুটো মতো বেডরুম আপনি পেয়ে যাচ্ছেন, টোটাল তিনতলার ফাউন্ডেশন সহ। এটা একটা বড় বেডরুম দেখে নিলাম, এটা একটা ঠাকুরঘর, এটা একটা কমন ওয়াশরুম দেখতে পেয়ে গেলাম। আর এই পাশে হলো আরেকটা বড় বেডরুম, টোটালি আপনার দুটো মতো বেডরুম, পুরো কমপ্লিট বাড়ি আছে। এটা একটা কিচেন দেখতে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ভালো বাড়ি আছে। সামনে আপনার 12 ফুটের রাস্তা, গাড়ি আপনার ঢুকে যাবে, ভালো পরিবেশে ভালো বাড়ি আছে, লোন আপনার হবে। নিচের দিকে আপনার রিজার্ভার এবং এখানটা একটা মোটরের সিস্টেমও কিন্তু করা আছে। চারিপাশে ছাদটা আপনার মোটামুটি 3-4 ফুট মতো করা আছে, পেছনের দিকেও অনেকটা স্পেসিয়াস আছে। আপনি চাইলে বাড়িটাকে আপনি তিনতলা পর্যন্ত তুলতে পারবেন। পেছনের দিকে একটা চাপ কলেরও ব্যবস্থা করা আছে, আর পেছনে সেফটি ট্যাঙ্কটাও আছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন।